যুলহিজ্জা মাসের প্রথম 10 দিনে রয়েছে আরাফার দিন। আরাফার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুদ দুআয়ে দুআ ইয়াউমে ara'fa ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি। সবচেয়ে উত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া, যা আমি বলেছি, যা আমার পূর্বে সকল নবীগণ বলেছেন। ওই দোয়া আরাফার মাঠে সব নবী বলেছেন, আমিও বলেছি। দুয়ার জগতে সবচেয়ে হলো তা উত্তম দোয়া। সেইটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, রাজত্ব তার, প্রশংসা তার, সর্বশক্তিমান তিনি। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তার, প্রশংসা তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান তিনি। আরাফার দিনের দোয়া, এই দোয়া সবচেয়ে উত্তম দোয়া যা মানুষ ব্যবহার করবে।